কলা দিয়ে খুব সহজেই তৈরি করুন বিবিখানা পিঠা। এই পিঠার স্বাদে হবে অতুলনীয়, খেতে লাগবে দুর্দান্ত। প্রথমে আমি তিনটা কলা ব্যবহার করলাম, এরপরে ঘন এক বাটি দুধ ব্যবহার করলাম আর একটা ডিম ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ। এরপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এখন এখানে একশো গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম আর পঞ্চাশ গ্রামের মতো ময়দা ব্যবহার করলাম। মিষ্টির জন্য এখানে আমি গুড় ব্যবহার করব, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আর হাফ বাটির মতো এখানে আমি নারকেল কোরানো ব্যবহার করলাম। এরপরে দুইটা এলাচ, কয়েকটা গোলমরিচ আর একটা লং দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম। মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মথে নিতে হবে, হাত দিয়ে ভালোভাবে মথে নিলাম। আর মথে নেওয়ার সময় কিছুটা আমি দুধ ব্যবহার করলাম। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে আবারও কিছু সময় আমি মথে নিলাম। আমি এখানে কিছু কিশমিশ এবং ড্রাই ফ্রুট কিছু ব্যবহার করলাম। খুব ভালোভাবে মথে নেওয়ার পরে একটা ইনো ব্যবহার করলাম। বেটারটা ভালোভাবে রেডি করে নিলাম। এবার একটা পাত্রে আমি ঢেলে নিব। আর এটা কিন্তু ভাপিয়ে নিতে হবে, আপনারা চাইলে বেক করতে পারেন। আমি নিচে কলার পাতা দিয়ে দিলাম। এবার বেটারটা দিয়ে দিব। বেটারটা দেওয়ার পরে কিছুটা ড্রাই ফ্রুট উপরে দিয়ে দিলাম। এরপরে ভাপিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু বেক করতে পারেন, আমি আগেই বললাম। এবার আমি বিশ মিনিট ভাপিয়ে নিলাম। আর ভাপিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন এতটা সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। একবারে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করা যায়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আমি আবারও বলছি, হাতের কাছে কয়েকটা উপকরণ থাকলে সহজেই কিন্তু এই পিঠাটা আপনারা তৈরি করতে পারেন। এই পিঠার স্বাদ এতটাই বাচ্চা থেকে বড় সবাই পাগল হয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।